হ্যালো গাইস কী অবস্থা আপনাদের এবার নাটক রিলিজ হয়েছে এমন একটি নাটক সুপার ডুপার নতুন নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে নাটকের নাম হলো জলের প্রেম নাটটি পরিচালনা করেছেন মহাসিন আকাশ এবং সেই সাথে নাটটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি নীলোয় আলমগীর এবং অভিনেত্রী জান্নাতুল সোমায়া হেমি এই নাটির কোথায় কীভাবে দেখবেন হাউসফুল এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে আর আপনি যদি এখন ওই নাটকটি না দেখে থাকেন তাহলে আজই এক্ষণি সময় নিয়ে বসে ফুরন নাটকটি দেখার জন্য এই নাটটি অনেক সুন্দর এবং অনেক রোমান্টিক ভালোবাসা নাটক রয়েছে অসাধারণ অভিনয় রোমান্টিক গল্প এবং সুন্দর কাহিনি সব কিছু মিলে এই নাটকটি আপনাদেরকে বিনোদন এবং আনন্দ দিতে পারবে এই জুটি যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে প্রত্যেকটি নাটকই রোমান্টিক রোমাঞ্চকর পরপর তাই তো দর্শকরা সবসময় এই জুটি নাটক দেখতে অধীর অপেক্ষায় বসে থাকেন তবে যাই হোক বন্ধুরা এই জুটি নাটক যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারে তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি কথা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ